কর্ণফুলী তীরের অবৈধ স্থাপনা উচ্ছেদ বন্ধ করতে কর্মকর্তাদের হুমকি দেয়া হচ্ছে। তাদের ধারণা, চট্টগ্রামের বাইরে থেকে ইন্টারনেটে এসব ফোন কল আসছে। প্রযুক্তির সহায়তায় এদের শনাক্ত করে শিগগিরই বিচারের মুখোমুখি করা হবে বলে জানিয়েছেন ভূমিমন্ত্রী।
চট্টগ্রামে কর্ণফুলীর তীরে চলছে উচ্ছেদ অভিযান। কাজ বন্ধে প্রথম দিনই হুমকি পেয়েছেন জেলা প্রশাসক। এরপর হুমকি দেওয়া হয় ম্যাজিস্ট্রেট ও সহকারী কমিশনারকে। এ বিষয়ে পুলিশের কাছে অভিযোগ করেছেন তারা, কিন্তু যেসব নম্বর থেকে ফোন এসেছে পরে সবকটি বন্ধ পাওয়া যায়। তদন্তে দেখা যায় এসব ফোন ইন্টারনেটের মাধ্যমে চট্টগ্রামের বাইরে থেকে এসেছে।
কল স্পুফিং করে ইন্টারনেট থেকে কল দিয়ে থাকে, যে কারণে দেখা যায় যে প্রাথমিকভাবে লোকেশন ডিটেক্ট করাটা একটু টাফ হয়। এগুলো উদ্ঘাটিত করা গিয়েছে এবং সেই ব্যাপারগুলো পুলিশ এখন তাদের আইনি আওতার মধ্যে আনছে।
মন্ত্রীর হুঁশিয়ারি, ডিজিটাল বাংলাদেশে প্রযুক্তির অপব্যবহার করে পার পাবে না কেউই।
কাকে হুমকি দিচ্ছে? কি হুমকি দিয়ে কি পার পাবে? কেউ পার পাবে না। এবং আমাদের ইন্টেলিজেন্স কিন্তু অনেক বেশি স্ট্রং এখন। আমরা ট্র্যাক করা কোনো ব্যাপার না। হুমকি দিবে ওরা, আমার না, এগুলো কোনো পিটি কোনো কাজ বন্ধ, মানে এটা আরো ডবল হবে।
গত পাঁচ দিনে কর্ণফুলী নদীর তীরে দুইশো তিরিশটি অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দশ একর ভূমি উদ্ধার করেছে প্রশাসন। Independent news desk.